আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবারও আপনাদের জন্য নতুন আরও একটি টিউটোরিয়ালে হাজির হয়েছি। আজকের এই টিউটোরিয়ালটিতে আমরা শিখব আপনারা এই মুহূর্তে আমার ডিসপ্লেতে যে মগ ডিজাইনটি দেখতে পাচ্ছেন, কিভাবে আমরা এই ধরনের মগ ডিজাইনগুলো তৈরি করতে পারি তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ শিখব আজকের এই ভিডিওতে। তো আমরা যারা লোকাল মার্কেট প্লেস বা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করি, বিশেষ করে যারা লোকাল মার্কেট প্লেসে আপনারা প্রিন্ট প্রেসে কাজ করতে চাচ্ছেন, তাদের কিন্তু এই ধরনের কাজের কিন্তু খুব চাহিদা থাকে। তো আপনারা যদি এই প্রসেসটা ভালোভাবে জানেন যে কিভাবে এই ধরনের মগ ডিজাইনগুলো তৈরি করতে হয়, তাহলে কিন্তু আপনারা প্রিন্ট প্রেসে কাজ পাওয়ার সুবিধা কিন্তু আপনার অনেক বেশি বেড়ে যাবে। তো আজকের ভিডিও সেটাই দেখাবো, কিভাবে একটা মগ ডিজাইন করার জন্য আর্টবোর্ড সেট আপ করবেন, কীভাবে ডিজাইনগুলো করবেন তার A to Z step by step. তো আপনারা যারা আগে থেকে এই ধরনের ডিজাইনগুলো সম্পর্কে জানেন, আপনি চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ আমি চাই না আপনার মূল্যবান সময়টি আপনি এই ভিডিওতে নষ্ট করেন। আর যদি না জানা থাকে কিভাবে এই ধরনের ডিজাইনগুলো তৈরি করতে হয়, কিভাবে মকআপে রিপ্লেস করতে হয়, তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এখান থেকে নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলো আমরা শুরু করি। তো ডিজাইনটা আমি যেভাবে করছি, প্রথমত আমি আমার যে মূল ডিজাইন হচ্ছে আমার এটা, যেটা আপনার ডিসপ্লেতে বর্তমানে দেখতে পাচ্ছেন, যেটা আমি অ্যাডোবি illustrator দিয়ে করছি। এটা মূলত হচ্ছে আমাদের ইউটিউবে যে সেকেন্ড চ্যানেলটা রয়েছে Awal গ্রাফিক্স, সেই চ্যানেলের একটা ডিজাইন করছিলাম। দেন এই ডিজাইনটাকে আমি পরবর্তীতে মকআপের মাধ্যমে ফটোশপে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। তো এই ডিজাইনগুলো কিভাবে করব চলুন দেখি। তো আমরা যখন মগ ডিজাইন করব, ক্লায়েন্ট কিন্তু বিভিন্ন মগের আকৃতি রয়েছে, ক্লায়েন্ট যে মগের আকৃতি নিয়ে কাজ করতে চাবে, প্রথমত সেই মগের যে মাপ রয়েছে আপনি একটু মাপটা তার কাছ থেকে চেয়ে নেবেন যে আসলে আপনি যে মগের ডিজাইনটা করবেন সে মগের হাইট কতটুকু রয়েছে এবং এর চারপাশে যে ওয়েটটা কতটুকু রয়েছে, এই পরিমাপটা তার কাছে নেবেন, নিয়ে ওই অনুযায়ী আপনি কাজ করবেন। আর যদি আপনাকে ক্লায়েন্ট কোনো পরিমাপ না দিয়ে দেয়, তাহলে আপনি একটা স্ট্যান্ডার্ড যে সাইজ রয়েছে সেই স্ট্যান্ডার্ড সাইজ নিয়ে কাজ করবেন। তাহলে সে যখন প্রিন্ট করবে, এটাকে প্রিন্ট করার সময় সেটাকে কাস্টমাইজ করে তার ডিজাইন অনুযায়ী সেটাকে নিয়ে নিতে পারবে। তো চলুন দেখি আমরা কিভাবে ডিজাইনটা করব। তো প্রথমত আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে আসবো। আর আমি এখানে যে ডিজাইনটা বা যে টপিকের উপর আপনার ডিজাইনটা করবেন, অবশ্যই সে টপিক সম্পর্কে যে ধরনের এলিমেন্টগুলো প্রয়োজন বা ক্লায়েন্টকে আপনাকে সব কিছু দিয়ে দিবে যে আমার এই জিনিসগুলো দিয়ে আমি প্রিন্ট করবো, হয়তো বা কেউ ছবি দিতে পারে, কেউ লেখা দিতে পারে। তো আমি যে ডিজাইনটা আপনাদের করে দেখাবো, এটা মূলত আমি একটা মাকে নিয়ে একটা ডিজাইন করব। তার জন্য যে ধরনের এলিমেন্টগুলো আমার দরকার, আমি মূলত এলিমেন্টগুলো আগে কালেক্ট করে রাখছি, মানে এই এলিমেন্টগুলো দিয়ে মূলত আমি আপনাদেরকে ডিজাইনটা তৈরি করে দেখাবো। তো প্রথমত আমরা চলে যাব ফাইলে, ফাইল থেকে নিউ ক্লিক করব, নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট করব। যেহেতু এটা আমাদের প্রিন্ট হবে, এই জন্য অবশ্যই প্রিন্ট ক্যাটাগরিতে আমরা ক্লিক করব। প্রিন্ট ক্যাটাগরিতে ক্লিক করার পরে প্রথমত আমরা একটা প্রজেক্টের নাম দিব। লাইক this, আমি এখান থেকে প্রজেক্টের নাম দিয়ে দিচ্ছি এখানে যে আমাদের mug design.
মগ ডিজাইন। তারপর এখান থেকে আমরা ইঞ্চি নিয়ে কাজ করব, ইঞ্চিতে সিলেক্ট করব। এখানে আমাদের ওয়েট যেটা, ওয়েটটা থাকবে 8.5 ইঞ্চি এবং হাইট যেটা, হাইটটাকে করে দেবো আমরা 3.5 ইঞ্চি। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। যদি আপনি এই সাইজে ডিজাইনটা করেন তাহলে মোটামুটি সব ধরনের মগের মধ্যে কিন্তু এটা রিপ্লেস করতে পারবে, সে একটু কাস্টমাইজ করলেই, ঠিক আছে। আর যদি ক্লায়েন্ট আপনাদেরকে নির্দিষ্ট মগের হাইট এবং ওয়েটের সাইজ দিয়ে দেয় তাহলে আপনি সেইটা ফলো করে ডিজাইনটা করবেন, তাহলে হয়ে যাবে। তো আমি এই সাইজটা নিলাম, নেওয়ার পরে কোনো ধরনের আমরা ব্লিড নেব না, একটা আর্টবোর্ড থাকবে আমাদের। দেন কালার মোডটা সিএমওয়াইকে কালার থাকবে। দেন ক্রিয়েট বাটনে ক্লিক করে সম্পূর্ণ নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট করে নিলাম। এখন প্রথমত এখানে আমরা যেটা করব, একটা শেপ নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে 8.5 বাই 3.5 আমাদের যে আর্টবোর্ডের সাইজ অনুযায়ী আমি এখানে একটা শেপ নিয়ে নিচ্ছি, যেটা আমাদের ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করব। তো এটাকে আমি হাইট এবং ওয়েট সমান করে দিলাম এবং এটা স্ট্রোকের সাইজটা আমি কমাই দিচ্ছি। এখন আপনি চাইলে এখানে অন্য কালার ইউজ করতে, যেমন আমি আমার ডিজাইনটার মধ্যে কি কালার ইউজ করেছিলাম একটু যদি দেখাই আপনাদেরকে। যে পিছনে আমি একটা ইয়েলো কালার ইউজ করছিলাম। তো আপনি যদি চান যে এখানে কোনো কালার অ্যাপ্লাই করতে, তো এখান থেকে কালার নিতে পারেন। এখান থেকে কালার দিলে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। তো আমি কোনো কালার দিব না, আমি পিছনে হোয়াইট কালারটাই রাখবো, এই জন্য হোয়াইট কালারটাকে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি কন্ট্রোল সি দিয়ে একটা কপি করলাম, তারপর এটাকে সিলেক্ট করে কন্ট্রোল 2 দিয়ে লক করে দিলাম যাতে এটা নড়াচড়া না করে। এরপর যেটাকে কপি করলাম এটাকে আমি সুন্দর এখানে পেস্ট করে দেবো, পেস্ট ইন ফ্রন্টে দিলাম। দেন এই যে ওয়েটটা আছে ওয়েটটা একটু কমাবো, লাইক this, এটাকে আমি 3 3 করে দিচ্ছি। কারণ হচ্ছে আমরা যখন একটা মগ ডিজাইন করি, আমি যে একটু দেখাই, তো এটা একটা মগ, আমি যখন এই দিক দিয়ে হয়তো আমি পানি খাইতে পারি বা চা খাইতে পারি, যদি এই দিক দিয়ে খাই তাহলে এই দিকেও আমাদের ডিজাইনটা থাকবে এই অংশটাতে যে মূল ডিজাইন, এবং আমার অপোজিটে যে আছে সেও যেন এ পাশে আমার সেই ডিজাইনটাই দেখতে পায়। অথবা আপনি পুরোটাতে একটা ডিজাইন করতে পারেন। তো আমি যে ডিজাইনটা করব, আমি চাচ্ছি যে আমার সামনের অংশে যেন আমি আমার মূল ডিজাইনটা দেখতে পাই এবং আমার অপোজিটে যে আছে সেও যেন এইদিকে সেই ডিজাইনটা দেখতে পায়। এই জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ডিজাইনটাকে আমরা তিনটা খণ্ডে বিভক্ত করব। তো আমি প্রথমত এখান থেকে একটু ট্রান্সফর্ম টুলটাকে ওপেন করে দেখি এটা আমার ওয়েটটা কত দেওয়া আছে। নর্মালি আমাদের যদি 8.5 নিচ্ছিল, মানে 4 4 করে নিলে হবে। তো এখানে আমি 3.5 দিতে পারি, 3.5 দিচ্ছি ওয়েটটাকে, আর এখানে হাইটটা আমার 3.5 থাকলো এখানে। দেন এটাকে আমি লেফট সাইডে সমান করে দিচ্ছি। দেন এটা স্ট্রোকটাকে আমি অফ করে দিচ্ছি, স্ট্রোকটা আমাদের স্ট্রোকটা থাক, ফিলটা অফ করে দিচ্ছি, ফিল কালারটা ক্লিক করে অফ করে দিলাম, শুধু স্ট্রোকটা দিয়ে রাখলাম। এরপর এটাকে সিলেক্ট করি, স্ট্রোকটা কালারটা চলে গেছে, সিলেক্ট করি এখান থেকে আমি স্ট্রোকের কালারটা দিয়ে দিচ্ছি, লাইক this black কালারটা দিলাম। দেন এটাকে সিলেক্ট করব, অল্টার বাটন প্রেস করে একটা কপি করে নিব, অল্টার বাটন প্রেস একটা কপি করলাম। দেন এটাকে আমি রাইট সাইডে দিলাম এবং এখান থেকে মিডল করে দিচ্ছি। তো এরকম আমরা পাইলাম। এখন যেটা করব, আমরা এই দুইটা শেপকে একসাথে সিলেক্ট করব। সিলেক্ট করার পর চলে যাব আমরা অবজেক্ট মেনুতে। অবজেক্ট মেনু থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথে ক্লিক করে এটা একটু ভ্যালুটা কমাই নেবো, মানে মাইনাস করে নেবো উভয় সাইড থেকে। তো এটা আপনি যতটুকু প্রয়োজন আপনি ততটুকু নেবেন। লাইক this আমি এটাকে -0.125 দিলাম, দেন ওকেতে ক্লিক করলাম। দেন এই দুটাকে আমি সিলেক্ট করে মেক গাইড করে দিচ্ছি।
ওকে, মেক গাইড করে দিলাম। এখন এই যে শেপগুলো ছিল আমাদের, এই শেপগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি, এই শেপগুলো আমাদের দরকার নাই। দেন এই গাইড দুটার মধ্যে মূলত আমরা আমাদের মেন ডিজাইনটা রাখবো। পাশাপাশি আমাদের এই সামনের যে অংশটুকু, এই সামনের অংশটুকু এখানে যদি আমরা কোনো ডিজাইন রাখতে চাই সেটা আমরা এই জায়গাটাতে রাখবো। তো এখন আমরা যে এলিমেন্টগুলো নিয়ে কাজ করব সেই এলিমেন্টগুলো আমি নিয়ে যাচ্ছি। ধরেন আমি এই এলিমেন্টটা নিয়ে কাজ করব, এই এলিমেন্টগুলোকে আমি সুন্দর করে এখানে নিয়ে আসতেছি। অনেক বড় হয়ে গেছে, এটাকে আমি অল্ট এবং শিফট বাটন ছোট করে দিচ্ছি। ওকে, তো প্রথমত আমি এটা যে মায়ের ছবিটা, এটাকে আমি এখানে নিয়ে আসলাম, এটাকে একটু বড় করে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণটা আপনার উপর ডিপেন্ড করবে যে আসলে আপনি ডিজাইনটা কীভাবে ফুটায় তুলবেন আপনার ডিজাইনের মধ্যে, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো আমি প্রথমত এখানে একটা টেক্সটের উপরে ডিজাইন, আমি মূলত এই টেক্সটের উপরে ডিপেন্ড করে আমার ডিজাইনটা করবো। এই জন্য আমি প্রথমত টেক্সটটা এখানে লিখে নিছি। এটাকে আমি এখান থেকে মেরিল করে নিচ্ছি এবং এটাকে আমি একটু বোল্ড করে দিচ্ছি এবং স্টাইলটা একটু করব। টেক্সটের মধ্যে হালকা আমি একটু স্টাইল করব। তার জন্য আমি এখান থেকে যে মা কতটা দামি যার নেই সেই বোঝে, আমি এটাকেও নিচে দিব, এই টেক্সটটাকে নিচে দিলাম এবং এখানে আমি এক্সক্লেমেশন একটা মার্ক দিব। ওকে, এটা দিলাম। দেন এটা আমি একটু ডিজাইন করব এবং মা কথাটাকে আমি উপরে দিব, সবার উপরে এই মাটাকে আমি বড় করে দিব এবং এই যে টেক্সটটা যে রয়েছে টেক্সটটার আমি কিন্তু ফোনটা চেঞ্জ করবো। এখান থেকে আমি বিভিন্ন ধরনের টাইপোগ্রাফি ইউজ করতে পারি। তো আমি এখানে বাংলা একটা ফোন দিব, দেখি আমার এখান থেকে বাংলা বিভিন্ন ধরনের ফোন থাকার কথা। আমি এখান থেকে একটা বাংলা ফোন দিচ্ছি। তো আপনারা যখন ডিজাইন করবেন অবশ্যই আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের বাংলা ফন্টের প্রয়োজন পড়বে, এগুলো আপনারা একটু কালেক্ট করে নেবেন। যেমন এই ফোনটা কিন্তু মোটামুটি ভালোই দেখা যাচ্ছে যে মা কতটা দামি জানি সে বুঝে। তো আমি যদি এটা রাখি, অবশ্যই আপনার ডিজাইনে কিন্তু কয়েকটা ভেরিয়েশন দেবেন, ভেরিয়েশন দিলে মূলত আপনারা বুঝতে পারবেন যে আসলে কেমন লাগতেছে। আমি ফোনটাকে বড় করে দিব, মা যে টেক্সটটা রয়েছে, বা এটাকে আমি একটু আলাদা করে নিতে পারি। এটাকে সিলেক্ট করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, এটাকে আমি আলাদা করলাম, মাটাকে আলাদা করলাম। তারপরে কতটা দামি এটাকে আলাদা করে নিচ্ছি, কারণ আলাদা আলাদা করে নিয়ে কাজ করলে মূলত আমাদের জিনিসগুলো সাজাইতে খুব সুবিধা হবে, মানে ভালো হবে। ওকে, সরি, তো হয়তো বা ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু সমস্যা নেই, আপনারা যদি জিনিসগুলো একটু ধৈর্য সহকারে দেখেন আশা করি এখান থেকে আপনারা মোটামুটি ভালো কিছু একটা শিখতে পারবেন। ওকে, তো আমি পুরোটাকে সব আলাদা আলাদা করে নিলাম। দেন এখানে যে টেক্সটটা ছিল এটাকে ডিলিট করে দিলাম। তো আমি প্রথমত এখানে মা কথাটাকে একটু বড় করে দিচ্ছি, এটা এখানে রাখলাম যে মা কতটা দামি, এটাকে এ পর্যন্ত অ্যালাইন করে দেই। এবং এটাকে আমি যদি একটু কাট করি, সরি এখানে থাক, কন্ট্রোল জেড দিই। এটা কি আমাদের উল্টা পাশে দেওয়ার কোটেশনটা কি আমার এখানে আছে? দেখি, সরি এখানে নাই কোটেশনটা। আচ্ছা আমি এইভাবে দিয়ে রাখলাম। আচ্ছা এখানে থাকলাম যে আমাদের মা কতটা দামি, এই কতটা দামি আমি এখানে এই জায়গাতে রাখবো, একটু উপরের দিকে তুলে দিচ্ছি। মানে এইভাবে যদি আপনি একটু ডিজাইনগুলো করেন তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। ওকে, যে মা কতটা দামি যার নেই সেই বুঝে, যার নেই এটা একটু বড় করে দিচ্ছি, যার নেই সেই বোঝে।
আমি এখানে রাখলাম। আমি কিন্তু আর কোনো ফোন এখানে ইউজ করলাম, জাস্ট ধরেন যে আমি এই দুইটা ফোনটা ইউজ করতেছি। যদি আপনি এখানে অন্য ফোন ইউজ করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। দেন আমি তিনটাকে একটু সিলেক্ট করে একটু মেরিল করে নিব মাঝ বরাবরে। ওকে, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এটার মধ্যে যদি আমরা কালার দিতে চাই কালার দিতে পারি। ধরেন আমি এখান থেকে এই মার্টেক্সটাকে সিলেক্ট করলাম, এটার মধ্যে আমি এখান থেকে এই কালারটা পিক করে দিচ্ছি, এই কালারটা দিলাম। এটাতে ব্ল্যাক কালার, এবং এটাকে আমি উপরে তুলে দেবো একটু, এটা আমাদের নিচে আছে, এটাকে সিলেক্ট করে রাইট পাশে ক্লিক করে অ্যারেজ ব্রিং টু ফ্রন্ট করে দিলাম, তার পিছনে চলে গেল। মা কতটা দামে জানে সে বোঝে। এবং এখান থেকে যে লাভ শেপগুলো রয়েছে এটাকে আমি আমার ডিজাইনের মধ্যে বসাবো। এখন কথা বসালে জিনিসটা ভালো লাগে, ওই জিনিসটা এখানে দেখতে হবে। একটু বড় করে দেই লাইক this. আমার মনে হচ্ছে যে আচ্ছা আমি বাইরে একটা ক্লিক করি, টেক্সটটাকে আমি কন্ট্রোল 2 দিয়ে লক করে দেই, তাহলে নড়াচড়া করবে না। দেন এই শেপগুলোকে আমি কাস্টমাইজ করতে পারবো, তাহলে সুবিধা হবে আর কি। দেন এটাকে একটু সবার উপরে দিই, ব্রিং টু ফ্রন্ট করে দেই। আমার মনে হচ্ছে যে এইভাবে একটু দেখি কোন জায়গায় রাখলে জিনিসটা ফুটে উঠে ওইভাবে রাখতে হবে, বা উপরে অংশটাতে একটু দেখলে মানে ভালো লাগবে নাকি না এই জায়গায় দিলে ভালো লাগবে, এই জায়গাতে মানে ভালো লাগবে। তাহলে আমি একটু অ্যাডজাস্ট করেই রাখতেছি, এখানে এটুকু দিলাম, বা এখানে ভালো লাগতেছে না, এটা আমি এটাকে সিলেক্ট করে নিই। কারণ এটা হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার, কারণ বিভিন্ন জায়গায় এটাকে প্লেস করে করে দেখতে হবে যে আসলে কোন জায়গায় জিনিসটা রাখলে জিনিসটা ফুটে ওঠে, ওইভাবে কিন্তু আপনাদেরকে রাখতে হবে। এমনটা না যে হুট করে এক জায়গায় বসে রাখলাম ওখানে এই জিনিসটা ফুটে উঠতেছে, এমনটা না। আপনাকে দেখতে হবে যে কোন জায়গায় জিনিসগুলো রাখলে ভালো লাগে। তো আমি এই জায়গাতে রাখতেছি, মনে করেন যে এই জায়গাটাতে আমার কাছে ভালো লাগতেছে মনে হচ্ছে। তো আপনারা যখন ডিজাইন করবেন আপনার কোন জায়গায় রাখলে ভালো লাগবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, ওইভাবে রাখবেন। ওকে, তো আমি এখানে রাখলাম। দেন এটাকে আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে কিছু রাখতে পারি। ধর এখানে আমি লাভ শেপটাকে শুধু এখানে রাখবো, বা আমি এখান থেকে আরেকটা এলিমেন্ট নিয়ে যাই, মাঝখানে আমি একটা আলাদা এলিমেন্ট রাখবো। ধরেন যে আমি এখান থেকে আমার কোন লাভ শেপটা নিয়ে যেতে পারি, এখান থেকে আমি এটা নিয়ে যাচ্ছি, এটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, সরি এটা অথবা এটা নিতে পারি, এটা নিলাম, এটাকে আমি এখান থেকে নিয়ে আসলাম। এটাকে আমি এই মাঝ বরাবর যে ফাঁকা জায়গাটা যে যেন ফাঁকা না দেখায়, ধরুন যে এখানে আমি লাভ শেপটাকে শো করাবো, এবং এটার কালারটা আমি এই কালারটা করে দিচ্ছি, তাহলে জিনিসটা আমাদের ইউনিক লাগবে। দেন এখানে মিডিল এবং এখান থেকে মিডিল করে দিচ্ছি, তাহলে আর্টবোর্ডের মাঝখানে আসবে। দেন এখান থেকে আমি যেটা করবো, আমি প্রথমত এটাকে আনগ্রুপ করে নিচ্ছি, আনলক করে নিচ্ছি অল। দেন এই যে টেক্সটটা যে রয়েছে আমি আগে ব্যাকগ্রাউন্ডটাকে লক করে দিই, আবার কন্ট্রোল 2 দিয়ে আমি এই এলিমেন্টগুলোকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। করার পরে এটাকে অল্টার বাটন প্রেস করে এবং শিফট বাটন ধরে আমি এই পাশে নিয়ে আসবো, যেহেতু আমি দুই পাশে এটাকে রাখবো এই জন্য এই পাশে নিয়ে আসলাম। এবং এটাকে সিলেক্ট করে আমি এখান থেকে রিফ্লেক্ট করে দেবো, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট, তাহলে উল্টো পাশে যে আছে সে কিন্তু সেম জিনিসটাই দেখতে পাবে, ঠিক আছে।
আমি এটাকে সুন্দর করে এখানে বসাই দিলাম। তো দেখেন মোটামুটি কিন্তু আমাদের যে ডিজাইনটা ছিল আমাদের ডিজাইনটা কিন্তু কমপ্লিট। আমি এখানে কোনো ধরনের এলিমেন্ট ব্যবহার করতেছি না। আপনি চাইলে এখানে আরও এই সাইডগুলোতে আরও লাভ শেপগুলো দিতে পারেন। ধরেন এটাকে যদি কন্ট্রোল সি দিই, কন্ট্রোল এফ দিই, এটাকে ছোটো করে এগুলোতে এভাবে রাখতে পারেন। তারপর এটাকে সিলেক্ট করে অল্টার বাটন প্রেস করে এদিকে একটু রাখতে পারেন। হ্যাঁ, একটু কাস্টমাইজ করে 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 এটাকে আপনি মডিফাই করে ব্যবহার করতে পারেন আপনার মতো করে আর কি। আপনি যেভাবে এটাকে সাজাবেন সেইভাবে সাজাতে পারবেন। তো যখন আপনার ডিজাইনটা মোটামুটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, এখন এটা আপনাকে প্রেজেন্ট করতে হবে। প্রেজেন্ট করার জন্য আপনাদের এই ধরনের মকআপগুলো লাগবে। তো এই মকআপগুলো আপনি যদি গুগলে সার্চ করেন পেয়ে যাবেন। তার পাশাপাশি যদি কারো প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি আপনাদেরকে এগুলো প্রোভাইড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি প্রথমত মকআপটা এখানে বসানোর জন্য এটাকে জাস্ট ডাবল ক্লিক করে ওপেন করলাম, আমার এইটা ওপেন হলো। দেন এটা কিন্তু সম্পূর্ণটা আমি এখানে দেখাতে পারবো না, কারণ এখানে যেহেতু মগের যে আমাদের স্টাইলটা দেখতে পাচ্ছেন কিন্তু ফ্রন্ট সাইডটা শুধুমাত্র, সামনের অংশটা দেখা যাচ্ছে, পিছনের অংশ কিন্তু দেখা যাচ্ছে না। তো পিছনের অংশটা কিন্তু আমাদের এখানে দরকার, জাস্ট আমার সামনের অংশটা এখানে শো করাবো। এই জন্য পুরো ডিজাইনটাকে সিলেক্ট করবো। প্রথমত আনলক করে নিব, ব্যাকগ্রাউন্ড সহ সব আনলক করে নিলাম, পুরোটাকে সিলেক্ট করলাম। দেন ড্রাগ করে আমি আমাদের এই মেন যে ডিজাইনটা সেখানে এনে ছেড়ে দিলাম, ডিজাইনটা চলে আসবে। এটাকে আমি বড় করে দেবো এভাবে, এটাকে বড় করে দিচ্ছি। এটাকে সুন্দর করে ড্রাগ করে সামনে আমাদের মেন ডিজাইনে যতটুকু পর্যন্ত সেখানে নিয়ে আসলাম, এই পর্যন্ত রাখলাম। দেন এটার পিছনে আমি একটা সলিড লেয়ার নিব, যেহেতু এটা আমাদের হোয়াইট কালার, এখানে হোয়াইট কালারটা করে দিচ্ছি যাতে এই গ্যাপটা পূরণ হয়ে যায়। দেন আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এস দিই তাহলে দেখবেন এই ডিজাইনটা আবার কিন্তু চলে আসবে। ওই যে দেখতে পাচ্ছেন মা কতটা দামে যার নেই সে বুঝে, এবং এখান থেকে লাভ শেপ কিন্তু সুন্দরভাবে চলে আসে। দেখতে পাচ্ছেন পারফেক্টলিভাবে কিন্তু জিনিসটা আমাদের এখানে বসে গেছে। এবং এখানে আমাদের আরেকটা ডিজাইন আছে, যদি আমি এটার মধ্যে বসাই, আমি যদি এখানে ডাবল ক্লিক করি, আমি এখান থেকে আমার ডিজাইনটাকে নিয়ে আসতেছি, এটাকে ধরে এখান থেকে ডিজাইনটাকে ধরে ড্রাগ করে নিয়ে আসি, এটা এখানে নিয়ে আসলাম। এটাকে আমরা সুন্দর করে এখানে বসাবো, অল্ট এবং শিফট বাটন ধরে এটাকে বড় করে দিই চার্টবোর্ডের সাথে, এবং এটাকে আমি একটু ডানে বামে অ্যাডজাস্ট করে নিতে পারি লাইক this. এটা আমি এইভাবে দিলাম। তারপর যদি আমি এটাকে পিছনে যে সলিড কালারটা এখান থেকে একটা দিয়ে দিই, হোয়াইট কালার যেহেতু রাখছি হোয়াইট কালারটা রাখলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। তাহলে দেখবো যে এটার মধ্যে কিন্তু আমার সেই ডিজাইনটা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন মা কতটা দামি। এটা যদি আমি আরেকটু ডান দিকে দিই, এটা যে একটু এদিকে ডান দিকে সরাই দিই আমি ডিজাইনটাকে, তাহলে দেখবেন যে সুন্দর করে আর এটা প্লেস হবে। তো দেখতে পাচ্ছেন মা কতটা দামি যার নেই সে বোঝে। তো এভাবে মূলত আমরা মগ ডিজাইনগুলো করে থাকি। তবে আবারও বলতেছি, আপনি যখন ক্লায়েন্টের জন্য কাজ করবেন, ক্লায়েন্ট যদি আপনাকে নির্দিষ্ট হাইট এবং ওয়েটের ভ্যালু দিয়ে দেয়, আপনি সেটা নিয়ে কাজ করবেন। আর যদি আপনাকে ক্লায়েন্ট হাইট এবং ওয়েট না দিয়ে থাকে, তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমি যে স্ট্যান্ডার্ড সাইজটার কথা বললাম, ওয়েট হবে আমাদের 8.5 ইঞ্চি এবং হাইট হবে 3.5 ইঞ্চি। এটা নিয়ে আপনারা কাজ করবেন। তাহলে সেই যখন এটাকে কাস্টমাইজ করবে বিভিন্ন মগের সাইজ অনুযায়ী, সে কিন্তু ইজিলি এটাকে এক্সপান্ড করে নিয়ে টেক্সটগুলোকে সব কিছু এক্সপান্ড করে ইজিলি কিন্তু কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও দেখে কিছু শিখতে পারেন বা কিছু জানতে পারেন, অনুরোধ থাকবে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন।
আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই ধরনের আরও শিক্ষণীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনার কোন টপিকের উপরে ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ের উপর আপনাদের ভিডিও তৈরি করে দেবো ইনশাআল্লাহ। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।